আজকের বৃষ্টির দিন উপলক্ষে কিছু মজার মজার খাবার তৈরি করলাম, সবাই পাশে থেকে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আজ বৃষ্টির দিন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা ননদ ভাই বউ মিলে আজকে কিছু ঘরে বসে নাস্তা খাওয়ার খাওয়ানোর ব্যবস্থা করলাম। তো এর জন্যে আজকে প্রথম নিমটি বানাচ্ছি। তো আমি কখনো বানাইনি, এর জন্য তেরা বেঁকা হয়ে যাচ্ছে। আর ওদিকে আমার ভাইয়ের বউ সে তেল গরম করে রাখছিল। তো এখন আমি হলুদ ছাড়া কালার করব না, সাদা করে কয়টা ভেজে নিচ্ছি। দেখেন আজ প্রথম কিন্তু বানাইছি, কোনো ধরনের কোনো কিছুই দেইনি। আর এখানে আমার ভাই বউ কিছু একটা সুন্দর একটা আইডিয়া করে একটা জিনিস বানাচ্ছে। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হচ্ছে। তো আমার প্রথম টাইম এগুলো দেখলাম, তো ভালোই লাগলো। আমি বাবা আমার বাবা বলছিল বৃষ্টি হচ্ছে, কিছু খেতে মন চাইছে, ঘরে কিছুই নেই। তো সেই কারণে আজকে আমরা ননদ ভাই বউ মিলে এসব বানাচ্ছি। আর আমরা বাবার বাড়িতে আসছিলাম এমনিতেই, তো এখানে এগুলো বানিয়ে খাওয়া হলো। আর এদিক এই ফাঁকে আবার আমি একটু ডাল ছিল, সেই কারণে আমি একটু ডালপুরি বানানোর ব্যবস্থা করলাম। সবাই মিলে বৃষ্টির দিনে মজা করে খেলাম। তো তাদের যাদের সময় কম তারা এভাবে বৃষ্টির দিনে ঘরে বসে এসব খাবার তৈরি করতে পারেন। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এভাবে মজা করে সবাই খাইলাম, ভালোই লাগলো আলহামদুলিল্লাহ সবাই মিলে। বৃষ্টির দিনে তো সবারই ঘরে বসে খেতে খেতে কিছু না কিছু খেতে মন চায়। আর এখানে সবাই মিলে আনার সাথে সাথে শেষ হয়ে গেছে, কিন্তু অনেক মজা হয়েছিল। আর দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার ছোট মেয়ে সে ডাউল দিয়ে খাচ্ছিল।